এই তিন বাংলাদেশি তরুণ ইতালি যাওয়ার পথে মাফিয়াদের গুলিতে প্রাণ হারিয়েছেন। লিবিয়া থেকে সমুদ্র পথে ইতালি যাওয়ার পথে গুলি করা হয় Madaripur এর এই তিনজনকে। আফসোস, তাদের সমুদ্রে ফেলে দিয়েছেন মাফিয়ারা। হয়তো আর কোনোদিন বাংলাদেশের মাটিতে ফিরবে না তাদের দেহ। এই শোক কিভাবে সইবে তিন তরুণের পরিবার? ভাগ্যের খোঁজ দূরপথ পাড়ি দিয়ে ইতালি পৌঁছাতে গিয়ে সমুদ্রে হারিয়ে যায় এই তিন তরুণ। তারা হলেন Madaripur সদর উপজেলার আদিত্যপুর গ্রামের তৈয়ব আলী খানের ছেলে ইমরান খান, রাজৈর উপজেলার দুর্গাবদ্দি গ্রামের ইমারাত তালুকদারের ছেলে মুন্না তালুকদার ও ঘোষলাকান্দি গ্রামের কুদ্দুস শেখের ছেলে বায়েজিদ শেখ।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ইমরান খানের বোনের অভিযোগ, শিপন নামে দালালের গাফলতিতে তার ভাইয়ের এমন পরিণতি হয়েছে, এমনকি গোপন করা হয়েছে তথ্য।
শনিবার দিন রাত্রে গেম দিছি, গেম দেওয়ার পরে সেদিনই মানে সেদিন ওইখান থেকে আমার ভাইয়াদের ওইখান থেকে একজনে ভয়েস দিছে যে আমাদের পুলিশ আটক করছে আর শিপন রে বলো যে আমাদের ছাড়াইতে। তখন থেকে মনে করেন শিপন কাকারে ফোন দেই, ধরে না শিপন ফোন ধরে না, ফোন ধরে। তারপরে শুনছি যে এরকম গুলি হামলা হয়েছে সেই জায়গায়, সেই জায়গায় হামলা হয়েছে। তো মানে কোন মানে তার কাছে জিজ্ঞেস করতেছি যে আমার ভাইয়া কি বাইচা আছে না মরে গেছে, আমাদের সরাসরি বলে দিই। প্রতিদিন এই কান্দাকাটি ভাল লাগে না, আমার আম্মু পুরো পাগল হয়ে গেছে। তারপরে বলে না কোনো ক্ষতি হয় নাই, তারা হসপিটাল ভর্তি হয়েছে। এই চার দিন আগে বলছে ভয়েসে যে তারা হসপিটালে ভর্তি আছে, কিন্তু গতকালকে সন্ধ্যাবেলা তার চাচা এসে বলে যে ওরা আর পৃথিবীতে নাই, ওরা মারা গেছে। কিন্তু সেদিন যদি কন্ট্যাক্ট করে ভোটটা ছাড়তো তাহলে কিন্তু আমার ভাইয়া মরতো না। আমার কিন্তু কিন্তু চল্লিশ লাখ টাকা নিছে কিসের জন্য?
কেঁদে বুক ভাসাচ্ছেন ইমরানের মা। শিপন সহ তার ভাই সেলিমের বিচার দাবি করেছেন তিনি।
টাকা নেওয়ার পর ও আমার ছেলেরাই ক্ষতি করেছে। আমি কঠিন বিচার চাই, আপনাকে দাঁড়িয়ে আমি কঠিন বিচার চাই।
ছেলের মৃত্যুর খবর পেয়ে দিশেহারা মুন্নার মা।
আমার বাবারে আমি চাই, আমি দালালের বিচার চাই, আমি বিচার চাই, দালালের বিচার চাই, আমি বিচার চাই। আমার বাবার বডি কন্ট্যাক্ট করে এনেছে বাইশ লাখ, সাড়ে বাইশ লাখ টাকা এনেছে, আমার বাবার বডি কন্ট্যাক্ট দেয় নাই। আমার বাবার কি হয়েছে কই ধরি না, আমার অন্য কাল পড়ে দিয়েছে।
দালাল বডি কন্ট্রাক্টে না গিয়ে নর্মাল গেম দিয়েছেন বলে অভিযোগ মুন্নার বাবার।
আমার ছেলের বডি কন্ট্যাক্ট নিতে নিয়ে যে আমার সাড়ে বাইশ লাখ টাকা নিয়েছে। আমার দিন মজুরি আমি কাম করি, বৈখাত করি, আমার নিয়ে আসা বাসা দিনে তোর ফলার কোনো কষ্ট দিব না, ক্লাস দিব না, ভালোভাবে তুমি তুই বারবার মারবো না, একশো তোর মারবি টাকা নিবো, তোর একটা মাসায় কাম দিতে পারবে না, তোর এমন সুন্দর বা তোর গেম দেয়। আমু দেশের বডি কন্ট্যাক্ট দিতেছে, আমার ফলার বডি কন্ট্যাক্ট দেয় নাই, দেশ হলো নর্মাল গেমে দিয়েছে। এসে হ্যাঁ আমরা মারি ফেলাইছি কইতেই না।
ইতালি নেওয়ার কথা বলে লিবিয়া নিয়ে অমানবিকতা করা হয়েছে বলে অভিযোগ এক স্বজনের।
আমার ভাগ্নে বলছে যে সে বাইশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আমি এইভাবে নেবো। তার বাবা আমার সাথে কথা বলছে, সে বলছে যে ঠিক আছে তাই ফেলেই দেওয়া হোক, কিন্তু তারা নির্যাতন করছে, না খাওয়াই মারা হয়েছে বেশিরভাগ, না খাওয়াই মনে করেন তাদের শুকাই ফেলছে একবারে। শুকাই ফেলার পরে যে হোক ওরা মনে রুহু থাকতে আপনার ইসে ওকে ভোটে গেছে, কিন্তু ভোটে ওরা বলতেছে যে ইসে গেমে মানে বোর্ডে গুলি খেয়ে নাকি মারা গেছে।
অভিযোগের বিষয়ে জানতে শিপনের বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি, দালাল সেলিমও উধাও। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থার কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
কুনিয়া ইউনিয়নের আদিত্যপুর গ্রামের ইমরান খান, মুন্না সর্দার এবং বাইজিদ, এই তিন যুবক এই বছরের জানুয়ারিতে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইতালির উদ্দেশ্যে লিবিয়াতে পাড়ি জমায় এবং গত পয়লা নভেম্বর পয়লা নভেম্বর তারা এই গেমঘর থেকে বোটে করে ইতালিতে পাড়ি জমানোর সময় মাফিয়াদের গুলিতে তাদের প্রাণ, তারা তিনজন প্রাণ হারায়। তো এই বিষয়টা আমাদের নজর নজরে এসেছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি, আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে এবং ভুক্তভোগীর পরিবার যদি আমাদের আইনি সহায়তা চায়, মামলা করে, সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।